বিনা আটা, ময়দা, চিনি, এমনকি ডিম কিছুই দিইনি আজকের আমি এই চকলেট কেকটাতে। কি কি উপকরণ দিয়ে আজকের এই মজাদার চকলেট কেকটা আমি তৈরি করেছি সেই ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি। আসসালামু আলাইকুম। এখানে আমি অল্প কিছুটা গুড় নিয়েছি, তারপরে গুড়টাকে আমি একটু পানি দিয়ে এইভাবে গলিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার গুড়টা কিন্তু একেবারে গলে গেছে। এখন আমি একটু একটা ছাকনা দিয়ে আর কি ছেঁকে নেব যেন কোনো দলা না থাকে। ছেঁকে নিয়ে এটা আমি ঠান্ডা হওয়ার জন্য পাশে রেখে দেব। এখন আমি 1 কাপ সুজি নিয়েছি। সুজিটা একটু ব্লেন্ডারের জারে দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেলে সেই গুড়টা যখন ঠান্ডা হয়ে গেছে তার মধ্যে আমি 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। তারপরে দিয়ে দিলাম এখন এখানে মিষ্টি দই আর টক দই দুটোই মিশানো ছিল, হাফ কাপ মতো হবে, দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে সেই যে সুজিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দেবো এখন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ভেতরে কোনো দলা না থাকে। এভাবে একটু মিশিয়ে নিয়ে আমি খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি এই যে দেখতে পাচ্ছেন এভাবে মিশিয়ে নিচ্ছি যেন কোনো প্রকারের দলা না থাকে। মিশিয়ে নিয়ে যখন দেখব কোনো দলা নেই তখন এটা আমি একটু রেস্টে রেখে দেবো যেন এটা ফুলে যায়। এই যে কিছুক্ষণ পর আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ ফুলে গেছে। এখন আমি এখানে যেগুলো শুকনো উপকরণ দেব সেগুলো দেব। এখানে আমি দিলাম কোকো পাউডার হাফ কাপ, আর দিলাম 1 চিমটি লবণ, আর দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ, আর দিলাম বেকিং পাউডার 1 চামচ। দিয়ে একটু চালনা দিয়ে চেলে নিলাম। এখন আমি খুব ভালো করে এই যে এভাবে মিশিয়ে নেব। আর যদি মনে হয় যে একটু শক্ত হয়ে গেছে তাহলে আমি এখানে একটু দুধ মিশিয়ে নেব। একটু শক্ত মনে হচ্ছিল সেজন্য আমি হাফ কাপের একটু কম দুধ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আপনি দেখেই বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু একদম দারুণভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি একটা বাসনের মধ্যে এইভাবে তেল ব্রাশ করে রেখেছিলাম আর একটু কাগজ দিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম ব্যাটারটা ঢেলে। তারপরে একটু হালকা হাতে এটা একটু বাড়ি দিয়ে নিতে হবে যেন ভেতরে কোনো বাতাস থাকলে বেরিয়ে যায়। আর এখানে কিছুটা বাদাম আমি কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এখানে বাদামের মধ্যে কিশমিশও ছিল, দুই রকমের বাদাম আর কিশমিশ একসাথে আমি দিয়ে দিলাম। এখন আমার পাত্রটা আমি বসিয়ে দিলাম এখানে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর কিন্তু আমার কেকটা তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু ভেতরে কাঁচা নেই আর দারুণভাবে তৈরি হয়ে গেছে। তো একদমই চিনি আর আটা ময়দা এগুলো কিন্তু আমি কিছুই দিইনি আর ডিমও দিইনি, তারপরেও কেকটা যে এত মজার হয়েছে আর একদম ফুলে ডাবল হয়ে গেছে আর একদম তুলতুলে নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর ভেতর কিন্তু কোনোই কাঁচা নেই, এই যে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অনেক মজা ছিল খেতে। এইভাবে কিন্তু কম ঝামেলায় কম উপকরণে আপনার বাসায় বানিয়ে খেতে পারেন। খুবই লোভনীয় ছিল খেতে আর অনেক মজা করে আমরা সবাই খেয়েছি।